আসসালামু আলাইকুম। আজকে আমি প্যারাগ্লাইডিং করব। অনেক দিনের শখ ছিল আকাশে প্যারাশুট নিয়ে ওড়ার। তো আমি পোখরাতে এসে আমি হোটেল কর্তৃপক্ষকে বলে রেখেছিলাম, মানে আমি যেই হোটেলে আছি সেই হোটেল কর্তৃপক্ষকে বলে রেখেছি আমি প্যারাগ্লাইডিং করতে চাই। ওনারাই সমস্ত ব্যবস্থা করে রেখেছে। পোখরাতে কি সব হোটেলেই এরকম ব্যবস্থা থাকে, যদি আপনি আগে থেকে বলে রাখেন যে আপনি এই অ্যাক্টিভিটিস করতে চান, প্যারাগ্লাইডিং বা অন্য কিছু, ওরাই সব ব্যবস্থা করে দেয়। আমাকে সময় দিয়েছিল সকাল সাতটায় রেডি হয়ে আসতে লবিতে। আমি সাতটার ভেতরে রেডি হয়ে লবিতে চলে এসেছি এবং আমার গাড়ি চলে এসেছে। এখন আমি প্যারাগ্লাইডিংয়ের জন্য রওনা দিচ্ছি।
যেখানে নামিয়ে দিল ওখানে
আমাদের এখন এই এজেন্সির সামনে নামতে হয়েছে, কারণ সবাইকে ফর্ম পূরণ করতে হবে প্যারাগ্লাইডিংয়ের জন্য।
ফর্ম পূরণ করতে হবে।
আমিও ফর্ম পূরণ করে নিলাম। এখানে আমাকে মূলত ফর্মে লিখতে হয়েছে আমার বাংলাদেশের ঠিকানা, আমার নেপালে আসার পরে আমি যে মোবাইলের সিম নিয়েছি সেই নাম্বারটা, আমার হোটেলে আছি যেই সেই হোটেলের ঠিকানা, পাসপোর্ট নাম্বার, এগুলো সব লিখতে হয়েছে এবং সই করতে হয়েছে। এটা জমা দিয়ে আমরা রওনা দিলাম আবারও প্যারাগ্লাইডিংয়ের উদ্দেশ্যে।
যে আমরা প্যারাগ্লাইডিংয়ের জন্য চলে এসেছি। ওই যে উপরে, ওই পাহাড়ের উপরে আমাদের উঠতে হবে প্যারাগ্লাইডিংয়ের জন্য। আমরা ওই পাহাড় থেকে নিচে নামবো প্যারাশুট দিয়ে।
Sunglass, sunglass.
আমরা প্যারাগ্লাইডিংয়ের জন্য যাচ্ছি। ওইখানে আমাদের গাড়ি যাচ্ছে।
Can everyone can fly. But for the landing, it's okay. Landing will be not pro- not problem.
No, no, but I mean for him.
But Yeah, help. They need, they will need support.
Ah, okay.
They will have, they will need support.
ওই যে ফিবা লেক।
मगरको छोरालाई थाहा हुन्न कि बाहुनको छोरालाई बढी थाहा हुन्छ त्यो कुराहरू। बिजुली पानी भनेको चाहिँ रक्सीलाई।
আমার প্যারাগ্লাইডিংয়ের জন্য সর্বমোট আট হাজার পাঁচশো নেপালি রুপি লেগেছে। এর ভিতরেই ফটোশ্যুট, ভিডিও সব কিছু ইনক্লুড ছিল, কারণ যখন আকাশে প্যারাশুট নিয়ে ওড়া হয় তখন তো হাতে মোবাইল রাখা যায় না, তাই ভিডিও এবং ফটোশ্যুট সব কিছু এনারাই করে দেয়। সব কিছু মিলিয়েই আট হাজার পাঁচশো নেপালি রুপি আমার লেগেছিল।
আলহামদুলিল্লাহ, আমি এখন আকাশে উঠছি, আমার কোনো সমস্যা হয়নি এবং আমার অনুভূতি ছিল অসাধারণ। মনে হচ্ছিল আমি পাখির মতো আকাশে উঠছি। সবথেকে মজার বিষয়, আমি যখন নিচে তাকাই তখন দেখি আমার নিচে একটু দূরেই চিল উঠছে। তো মনে হলো আমি চিলের উপরে উঠছি, মানে একদম পাখির মতো। সত্যি আমি মনে করি যারা পোখরাতে আসবেন তারা কিছু না করলেও অন্তত প্যারাগ্লাইডিং করার চেষ্টা করবেন। এটা একটি অসাধারণ অনুভূতি, যেটা না করলে কেউ বুঝবেন না। আমার ভীষণ ভালো লেগেছে। জানি না আর কখনো পোখরাতে যাওয়া হবে কিনা, যদি যাই তাহলে আরেকবার প্যারাগ্লাইডিং করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ল্যান্ডিং করেছি এবং এখানে রেস্টুরেন্ট আছে, আমি কফি খেলাম। তারপর আরেকবার দেখলাম যে আমার সাথে যারা গাড়িতে ছিল ওরাও ল্যান্ড করছে একটু পর পর, ওদের ল্যান্ডিং দেখছিলাম। সব কিছু মিলিয়ে অসাধারণ।
আমরা প্যারাশুটে নেমেছি, এখন প্যারাশুটগুলো প্যাক করছে এভাবে। আর ল্যান্ড করবে।
ফিওয়া লেকের পাশেই ল্যান্ড করার জায়গা। লেক দেখতে দেখতে, কফি খেতে খেতে আর ল্যান্ডিং দেখতে দেখতে খুব ভালো লাগছিল। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।